খোকন, ও খোকন, কোথায় গেলি রে? কে জানে বাবা, ছেলেটা যে কোথায় যায়, কোনো সময় বাড়িতে থাকে না। ও মাসিমা, খোকন বাড়িতে আছে? না রে মা, খোকন বাড়িতে নেই। কেন, কি বলছিস? আমার ঋতুকে কোথাও খুঁজে পাচ্ছি না গো মাসিমা, তাই খোকনের কাছে এসেছিলাম। আজকাল যে ছেলেগুলো হয়েছে না, বাবা মার কোনো কথাই শোনে না, খালি খেলা আর খেলা, পড়াশোনার তো নামেই নেই। ঠিক আছে মাসিমা, একবার ও পাশের মাঠে গিয়ে দেখে আসি। ঠিক আছে, আয় আয়, পেয়ে গেলে আমার খোকনকেও বলে দিস, আবার খেয়েছে না খেয়েছে তাড়াতাড়ি বাড়ি আসবে। দেখ ঋতু, আমি ঢিল মারছি, ওই পাকা আমটা পড়ে গেলে আমার, তুই একদম কুড়াবি না কিন্তু। খোকন যেমনই ঢিল মারে তেমনই আম পড়ে যায়। তারপর তারা দুজনেই আমটির দিকে ছুটে যায়। না, আমটা আমার। না, আমার আমটা আমি পেয়েছি। এইভাবে তারা দুজনেই ঝগড়া করতে লাগলো। দেখ ঋতু, আমটা আমার, দিয়ে দে বলছি। আমটা তো আমি ঢিল দিয়ে গাছ থেকে পেরেছি, আমি ঢিল না মারলে গাছ থেকে আমটা কি মাটিতে পড়তো? দিয়ে দে বলছি। ওইসব আমি কিচ্ছু জানি না।
ওহো, গাধাটা তাহলে এখানেই আছে। সারা গ্রাম খুঁজে বেড়ালাম আর তুই এখানে ঝগড়া করছিস। চল আজ তোকে মজা দেখাচ্ছি।
কিছু না বলে বলে অনেক বেড়ে গেছিস না, চল আজ।
এই ঋতু, তোর মা আসছে রে, পালা পালা এখান থেকে। স্কুলে যাওয়ার তো মন নেই, খালি সারাদিন আম আর আম, অনেক বেড়ে গেছিস না? চল আজ। ইস, কি গরম রে বাবা, আর বৃষ্টি কবে যে হয়েছে তার কোনো ঠিক নেই। কোথায় ছিলিস এতক্ষণ? লেখাপড়া ছেড়ে এভাবে ঘোরাঘুরি করলে তো সারা জীবন বোকাই থেকে যাবি। ছাড় না দিদিমা, বোকা আমাকে কে বলবে? দাও ভাত দাও, অনেক খিদে লেগেছে গো। এত রোদে ঘোরাঘুরি না করে ঘরে শুয়ে থাকলেই তো ভালো হয়। আর দিদিমা, ক্ষেত গিয়ে একবারও দেখেছো কেমন তরমুজগুলো হয়েছে? নে নে খা তো, সন্ধ্যাবেলায় গিয়ে দেখে আসবো। খেয়ে দিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়।
আরে বৃষ্টি শুরু হয়ে গেল যে, এই বৃষ্টির বাতাসে আম গাছ থেকে অনেকগুলো আম পড়বে। দিদিমা এখন শুয়ে আছে, যাই যাই, না হলে ঋতু সব আমগুলো কুড়িয়ে নেবে।
আরে অনেকগুলো আম পড়েছে দেখছি, তাড়াতাড়ি সবকটি কুড়িয়ে নি। খোকন আম কুড়াতে শুরু করতেই হঠাৎ বজ্র পড়ে যায়। বজ্রের আঘাতে খোকন মাটিতে পড়ে যায়। খোকন, ও খোকন, ঘুম থেকে উঠে পড়, দেখ কত বৃষ্টি পড়ছে। আরে খোকন তো খাটিতে নেই, এত বৃষ্টিতে কোথায় গেল ছেলেটা? খোকন, ও খোকন, কোথায় আছিস? বাড়ি চলে আয়, জলে ভিজলে সর্দি কাশি হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। কিছুই শব্দ পাওয়া যাচ্ছে না, কোথায় গেল ছেলেটা? অনেক আমার ভয় করছে। খোকন, ও খোকন, কোথায় আছিস?
ও ঋতু, তোমাদের বাড়িতে খোকন আছে? কোথাও খুঁজে পাচ্ছি না। তা কি বলছো মাসিমা, খোকন তো আমাদের বাড়িতে নেই। এত বৃষ্টিতে কোথায় গেল ছেলেটা?
ওইটাই তো রে মা, আমার যে অনেক ভয় করছে, ছেলেটা কোথায় গেল? খোকন, ও খোকন।
মনে হচ্ছে ওখানে কে যেন পড়ে আছে। এত বৃষ্টিতে পরিষ্কার দেখাও যাচ্ছে না, পাশে গিয়ে দেখি। হে ভগবান, এ তো আমারই খোকন। কি হয়েছে তোমার? কথা বলছো না কেন? খোকন কথা বল, তুই ছাড়া আমার আর কেউ নেই খোকন, তোকে ছাড়া আমি কি নিয়ে থাকবো রে খোকন? ও খোকন রে, খোকন।